একটু ট্রাই টু আন্ডারস্ট্যান্ড। এখন আমরা দেখবো হচ্ছে সাক্ষ্য আইনের চুয়ান্ন ধারা, ফিফটি ফোর, ফৌজদারি কার্য ফিফটি ফোর, খুবই এটা নিয়ে চাঞ্চল্যকর ফিফটি ফোর। আমরা এখানেও আমরা দেখবো সাক্ষ্য আইনের ফিফটি ফোর। ফিফটি ফোরটা কি এখন দেখেন, এই হেডলাইন দেখে অনেকে বুঝবেন না, না বোঝারই কথা, আমি নিজে বুঝি না। তাহলে প্রথম দেখেন চুয়ান্ন ধারা, পূর্ববর্তী অসৎ চরিত্র। এবার ওটা হলো পূর্ববর্তী সৎ চরিত্র প্রাসঙ্গিক, আমরা তিপ্পান্ন পড়ে আসছি, বাট এখানে স্টার্টিং এ বলছে পূর্ববর্তী অসৎ চরিত্র উত্তরদান প্রসঙ্গ ব্যতীত। আমি আপনাকে প্রশ্ন করলাম আপনি কি খারাপ, আপনি বললেন স্যার আমার সারা জীবন আমার চরিত্র ভালো, আমি কোনো খারাপ কাজ করতে পারি না। আদালত বলল দাঁড়ান, আপনার চরিত্র যে খারাপ আমার কাছে পূর্ববর্তী আমার রেকর্ড, প্রিভিয়াস রেকর্ড আছে। অর্থাৎ আমি প্রশ্ন করেছি, আপনি রিপ্লাই করছেন, ইন রিপ্লাই যদি এরকম করে কিছু করে থাকে that is fifty four. মনোযোগ দেন, আমি যে আমার কথাগুলো নিবেন কিছু কিছু। যে আমি কি প্রশ্ন করেছি রফিক ভাই আপনি কি, রফিক বলতেছে মহামান্য মাননীয় আদালত আমি একদম ভালো মানুষ, আমি আমার মতো ভালো হয় না, আমি অপরাধ করি নাই, আমি খারাপ মানুষ নয়। আর আমি কি, আমি একজন বিচারক বা লয়ার যে রাষ্ট্রপক্ষে কাজ করতেছে, তারা কি তার প্রিভিয়াস কনভেনশন রেকর্ড গুলো, তার পূর্ববর্তী যে চরিত্রগুলো তার কাছে আমার কাছে চলে আসছে, আপনি যে খারাপ, আপনার পূর্ববর্তী যে মামলা ছিল জানেন, সে বলছে আমার কোনো মামলা নাই, এই যে আপনি তাহলে এই যে আপনি বললেন ভালো, আমি বললাম ইন রিপ্লাই দিলাম যে আপনি খারাপ, এই যে প্রমাণ কি আমার কাছে রয়েছে। ওকে, এই উত্তরদান প্রসঙ্গ অন্যভাবে প্রাসঙ্গিক নয়। তাহলে আমরা একটু যাই, একটু যাই। ফৌজদারি মামলায় আসামির চরিত্র যে খারাপ ইহা অপ্রাসঙ্গিক, রাইট? আমরা তিপ্পান্ন পড়ছি, ফৌজদারি মামলা ভালো চরিত্র সবসময়, কিন্তু আপনি আসামির যে চরিত্র খারাপ এটা অপ্রাসঙ্গিক বিষয়। আসামিকে আপনি বলতেছেন তুমি খারাপ, এটা অপ্রাসঙ্গিক, এটা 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 তো ই হবে, কি বলে এটাকে, কন্ট্রাডিক্ট, প্রমাণ দিতে হবে। ফৌজদারি মামলা আমরা জানো সবসময় ভালো, কিন্তু এখানে যা বলতে বলেই দিল যে ফৌজদারি মামলা আসামির চরিত্র খারাপ ইহা অপ্রাসঙ্গিক। তবে আপনি যদি ভালো চরিত্র, তার যে চরিত্র ভালো, সে যদি বলে সে খারাপ, তাহলে তার যে চরিত্র ভালো এই মর্মে যদি সাক্ষ্য দেওয়া তাহলে চরিত্র খারাপ হইয়া প্রাসঙ্গিক হয়ে পড়ে। বুঝতে পারছেন? তার চরিত্র যে ভালো, তাহলে ভালো মর্মে সাক্ষ্য দেওয়া হলে তার চরিত্র যে খারাপ, খারাপ হলে প্রাসঙ্গিক হয়ে পড়বে। কই যে বললেন রিপ্লাই বললেন, মনোযোগ দেন, কথাগুলো খুব প্যাচের। আচ্ছা, এখানে একটা কথা বলছে ব্যাখ্যা এক, যে মামলা ব্যক্তির খারাপ চরিত্র বিচার্য বিষয় সেক্ষেত্রে এ ধারা প্রযোজ্য নয়। আপনি যদি আপনি যদি চরিত্র নেই কোশ্চেন উঠতে যায় সে আসলে সে ব্যবসা, সে অন্য অন্য ব্লা ব্লা ব্লা, তাহলে তাহলে কোনো সমস্যা নেই, বিচার্য বিষয় ওইটা হয় ঠিক আছে, কিন্তু এখানে যদি খারাপ চরিত্র বিচার্য বিষয় তাহলে কিন্তু এই এই ধারা কিন্তু এটা হবে না। অবশ্যই প্রমাণ করতে হলে অবশ্যই প্রমাণ করতে হলে ব্যাখ্যা দুই বলছে খারাপ চরিত্রে যদি আপনি সাক্ষ্য হিসেবে দিতে চান তাহলে পূর্ববর্তী দণ্ডাদেশ প্রাসঙ্গিক, যেটা হচ্ছে ফৌজদারি কার্যবিধি পাঁচশো এগারোতে প্রমাণ করবেন যে প্রমাণের পদ্ধতিটা কি, তার দালিলিকগুলো কি আছে, তার রেকর্ড পূর্ববর্তী তার জেলের কোর্টে তার দণ্ডাদেশ কি দিয়েছেন, এগুলা এগুলা আলোচনা হবে, সমস্যা নেই। আচ্ছা, ভাষ্যটা কি? আসামির চরিত্র খারাপ কিনা তা মোটেও প্রাসঙ্গিক নয়।
আসামির যে চরিত্র খারাপ এটা মোটেও প্রাসঙ্গিক নয়। ইহা সাধারণ নীতি। খুনের দায়ে যিনি অভিযুক্ত হয়েছেন, যিনি মার্ডারের আসামি হয়েছেন, তিনি আদালতে নির্দোষ বলিয়া পরিগণিত। তিনিও বলতে পারে আমি নির্দোষ, আদালতে বলবে। সরকার পক্ষে যদি সন্দেহের অতীত রূপে প্রমাণ করতে পারেন যে, যদি সন্দেহ রূপে প্রমাণ করতে পারেন তিনি খুন করে, তবেই তার শাস্তি হয়। আমরা এই প্রিভিয়াস আমরা এই স্টাডিগুলো করে আসছি। সরকার পক্ষ যদি সাক্ষী আনিয়া বলতে পারেন না, সরকার পক্ষ যদি সাক্ষী আনিয়া বলতে পারেন না যে আসামি পূর্ব অমুক ব্যক্তিকে জখম করিয়াছিলেন বা অমুক অপরাধ করিয়াছিলেন, এরূপ সাক্ষ্য আনিতে দিলে আসামির পক্ষ তার বিপজ্জনক হয়ে পড়ে, যে এই সাক্ষীগুলা বলছে তাহলে বিপজ্জনক হয়ে যায়। আদালতও সুবিচার করে। যদি এরকম সাক্ষ্য অপরাধ যদি না করার পক্ষে যদি এরকম কিছু বলে এই এই ঘটনা, তাহলে কিন্তু তখন কি আদালত কি হয়, একটা বিপজ্জনক হয়ে পড়ে। আদালত তখন সুবিচার করতে পারে করতে পারে না। তাহলে এটা ওই যে যে লাইনটা বলো, সরকার পক্ষে সন্দেহ অতিরিক্ত প্রমাণ করতে পারেন, তখন তিনি কি হয়, তখনই খুনের শাস্তি হয়। আর এখানে অন্য কোনো এর আগে আসামি বলতে পারে আমি নির্দোষ। আচ্ছা, আমরা আরেকটু দেখি মূল কথাটা দেখি, সহজ ভাষায় যদি যাই, তিন মিনিট আল্লাহ জানে। ফৌজদারি মামলার সাধারণ নীতি হলো আসামির যে পূর্ববর্তী অসৎ চরিত্র, অসৎ আসামির পূর্ববর্তী অসৎ খারাপ চরিত্র প্রমাণ করা যাবে না। ফৌজদারি মামলা খারাপ, ওই যে এখন খুনের মামলা আমরা অন্য কিছু টানতে পারতেছি না। আদালত বিচার করবে মামলার ঘটনা, আদালত বিচার করবে কি মামলার ঘটনা, what is happening there, what is happening, ওখানে কি করছে, আসামি আগে কেমন ছিল তা নয়, আসামি যে আগে কেমন ছিল, বদমাইশ, চোর, বাটপার, এগুলো পরে। অপরাধ প্রমাণ করতে হবে প্রমাণ দিয়ে, অপরাধ প্রমাণ করতে হবে প্রমাণ দিয়ে, চরিত্র দিয়ে নয়। আসামি কি করতে হবে, অপরাধ প্রমাণ করতে প্রমাণ দিয়ে করতে হবে, বাট চরিত্র দিয়ে প্রমাণ করবে না। কেন এই নীতি গুরুত্বপূর্ণ? সরকার পক্ষকে আসামির পুরনো খারাপ কাজগুলো বলতে দেওয়া, তাহলে বিচার পক্ষ দুষ্ট হবে, আসামি ন্যায্য বিচার পাবে না, আদালত ভাবতে পারে লোকটি খারাপ, নিশ্চয়ই এবারও দোষী, এগুলো টানা যাবে না। অনেক সময় এরকম আদালত এরকম হয়। এই বিপদের কারণেই চুয়ান্ন ধারা প্রণীত। এই যে বিষয়গুলো, যাতে একজন আসামি খারাপ কাজগুলো বলতে দেওয়া, যে একটা বিচার হচ্ছে এর মধ্যে আপনি এই পয়েন্টগুলো বলতেছেন না, আসামি ন্যায্য বিচার পাবে না, আদালত ভাবতে পারে লোকটি খারাপ, নিশ্চয়ই আবার দোষী হয়ে যেতে পারে। তাহলে এখানে ব্যতিক্রম কি, যেটা হচ্ছে এই যে রিপ্লাই ইন রিপ্লাই, উত্তরদান প্রসঙ্গ বলছিলেন, উত্তরদান প্রসঙ্গটা মানেটা কি? আসামি নিজে যদি বলে সে সচ্চরিত্র, আসামি যদি নিজে বলে যে আমি আমি একদম সচ্চরিত্র, রাষ্ট্রপক্ষ উত্তর দিতে পারে আসলে আসলে অসৎ চরিত্র। সে বললো সচ্চরিত্র, কিন্তু রাষ্ট্র বললো কি আপনি অসৎ চরিত্র, একেই বলে উত্তরদান, অর্থাৎ রিবাটাল যেটা বলে আর কি, ইন রিপ্লাই, এটা বলবে ইন রিপ্লাই বলে আর কি ইংলিশে আর কি। ব্যতিক্রম দুই কি, পূর্ববর্তী দণ্ডাদেশ, যেটা আমরা প্রথম দেখলাম, খারাপ চরিত্রের প্রমাণ হিসেবে প্রাসঙ্গিক। পূর্ববর্তী দণ্ডাদেশ যদি খারাপ চরিত্র হয়ে থাকে, তো পূর্ববর্তী দণ্ডাদেশ যদি প্রমাণ করা যায় তাহলে তাহলে সেটা কিন্তু প্রাসঙ্গিক। দুইটা ব্যাখ্যার ভিতরে আপনারা দেখলেন, ব্যাখ্যা একই। যে মামলা খারাপ চরিত্র বিচার্য বিষয়, অর্থাৎ হ্যাবিচুয়াল অফেন্ডার প্রমাণ, এখানে যদি খারাপ চরিত্র বিচার্য বিষয় হয় তাহলে এই ধারা তো আর প্রযোজ্য করার দরকার নাই, চুয়ান্ন ধারা প্রযোজ্য নয়। আচ্ছা, কি করা যাবে না সাধারণ নীতিতে? সরকার পক্ষকে বলতে বলতে পারবে না কি আসামি আগে চুরি করেছিল, আসামি একজন এখন একজন কুখ্যাত অপরাধী।
সরকার পক্ষে বলতে পারবে না যে আসামি আগে চুরি করছিল, আসামি আগে কুখ্যাত, এরকম বলার সুযোগ নেই, যদি না আসামি নিজের সচ্চরিত্রের দাবি তুলে। আসামি যখন নিজে থেকে সচ্চরিত্রের দাবি তুলবে তখন এই ইন রিপ্লাইটা আর বেরোবে না। তাহলে সহজভাবে মনে রাখার জন্য কি হবে? মনে রাখার জন্য আসামি খারাপ আদালত শুনবে না, আসামি খারাপ আদালতে শুনবে না। আসামি বললে আমি ভালো, আসামি যদি বলে আমি ভালো তখন খারাপ বলা যাবে, আসামি যদি বলে আমি ভালো তখন ইন রিপ্লাই করা যাবে। এই হচ্ছে কত ফিফটি ফোরে। উদাহরণটা কি, এক দেড় মিনিট আছে। ঘটনা, রাশেদের বিরুদ্ধে খুনের মামলা চলতেছে, রাষ্ট্রপক্ষ সাক্ষী আনতে চাইলো, রাশেদ আগে একবার মারামারি মামলা জড়িত ছিল, দেখছেন খুনের মামলা আছে, আগে এক মারামারি মামলা ছিল। আইনি ব্যবস্থা কি? এই সাক্ষ্য অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য, কারণ রাশেদের পূর্ববর্তী খারাপ চরিত্রে এই মামলা বিবেচ্য বিষয় নয়। চুয়ান্ন ধারায় উত্তরদানটা কি হবে? চুরি মামলা আসামি সালাম আদালতে বলল আমি অত্যন্ত সৎ, কখনো অপরাধ করি নাই। রাষ্ট্রপক্ষ উত্তর দিল কি? রাষ্ট্রপক্ষ প্রমাণ দিল সালাম আগে চুরি মামলা দণ্ডিত হয়েছিল। এই যে বিষয়গুলো এটি প্রাসঙ্গিক। অর্থাৎ আইনি অবস্থানটা কি? এখানে পূর্ববর্তী দণ্ডাদেশ প্রাসঙ্গিক গ্রহণযোগ্য। অর্থাৎ আসামি নিজের সচ্চরিত্রের দাবি করেছে, রাষ্ট্রপক্ষ উত্তর দান করেছে। এটাই হচ্ছে চুয়ান্নর ব্যতিক্রম। মোটামুটি এই ছিল চুয়ান্ন। আরেকটা লিঙ্ক দিচ্ছি, সবাই জয়েন দেন।